মাননীয় স্পিকার আপনাকে আপনাকে ধন্যবাদ কারণের উন্মাদনা ভালো কিন্তু অতিরিক্ত উন্মাদনা খারাপ যারা বক্তব্য রাখে তারা অনেকে ভুলে যান আমরা অনেকে এখানে বেঁচে আছি যারা জিয়াউর রহমানের সাথে একসাথে লড়াই করেছি মাননীয় স্পিকার এই সংসদে পয়েন্টটা যাতে কারেক্টলি থাকে সেজন্য বলছি ব্যক্তি হিসাবে আমি প্রথম ব্যক্তি মেজর জিয়াউর রহমানকে উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ গোয়ালখালীর পার্টিতে রিসিভ করেছি এবং সারা দিন আমি জিয়াউর রহমান সাহেবের সাথে ছিলাম প্রমাণ এই সংসদের কাছে বলছি ইউ হ্যাভ টু কল কর্নেল অলি ইউভ ট জেনারেল মিশকত আলি যারা আমরা একসাথে ছিলাম আমি বরঞ্চ সংসদে প্রস্তাব দিচ্ছি এই বাধানুবাদের দরকার নাই যারা ওই মুহূর্তে ওই এলাকায় জীবিত ছিল লেফটেন্যান্জ মিশকত আলি কর্নেল বলি আওয়ামী লীগ আমরাও যারা ছিলাম সবাই একসাথে একত্রিত হতে পারি তখনই কিন্তু আলোচনা হবে ড্রামের উপরে দাঁড়িয়ে স্বাধীনতা হয়েছে না ড্রামের নিচে দাঁড়িয়ে স্বাধীনতা হয়েছে মাননীয় স্পিকার একই সাথে বলতে চাই অনেকে একটা জিনিস ভুলে যান যেই ডিক্লারেশন নিয়ে এত প্রশ্ন উঠছে ডিক্লারেশন অনবিহাফ অফ বঙ্গবন্ধু দিয়ে জাতির কর্তৃত্ব নিতে চাচ্ছেন সেই একই রেডিও স্টেশন এই অদাম মহিন খান বাদল উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর ওই রেডিও স্টেশন দখল করে বাংলাদেশ স্বাধীন ঘোষণা দিয়েছিলাম এজন্য আমি জাতির চাচা হয়ে যেতে পারি না এইখানে এইখানে অনেকে ভুলে যাচ্ছেন অনেকে ভুলে যাচ্ছেন মিস্টার স্পিকার চট্টগ্রাম রেডিও স্টেশন দশ কিলোয়াটের রেডিও স্টেশন চট্টগ্রাম রেডিও স্টেশনের ভাষণ ফেনিও ভালো মতো শুনে না ইতিহাসটা ঠিক পড়তে হবে একই সময় সমগ্র বাংলাদেশ বিস্ফোরিত হয়েছিল সমস্ত উত্তরবঙ্গ বিস্ফোরিত হয়েছিল বরিশালে মেজর জলিল গর্জে উঠেছিলেন গর্জ উঠেছিলেন খালেদ মুশারফ গর্জে উঠেছিলেন শফিউল্লাহ গর্জে উঠেছিলেন অন্যান্য প্রান্তের মানুষ তারা কোন ভাষণটা শুনেছেন উনাদের বুঝতে হবে সমগ্র বাংলাদেশ একসাথে ফেটে পড়ার পিছনে যেই ব্যক্তি যেই ব্যক্তির মোহন সমস্ত বাঙালিকে একত্রিত করেছে তার নাম উচ্চারণ ব্যতিরেকে রেখে ক্রমাগত শ্রদ্ধা এই জাতির অধপতন ডেকে এনেছে সেই কারণে বলতে চাই আমি অন পয়েন্ট অফ এই ইস্যু আনতে চাই না ইফ দেয়ার আমরা সব কথা বলবো বাড়াবাড়ি সহ্য বহুদিন করেছি আপনাকে একটি কথা বলতে চাই এই বিমানবন্দরের নাম কি শাহমানত বিমানবন্দর ছিল ২৬ তারিখ ঘোষণা করেছে আন্নান সাহেব তার নামটা ছিল সেই নামটা যেদিন মুছে ফেলেছে সেদিন কারো কি বিবেচনা ছিল না যে আপনি একজন মুক্তিযোদ্ধার নাম মুছে ফেলছেন একজন দরবেশের নাম নিয়ে আসছেন যাতে বিতর্ক করা না যায় সেই কারণে বলছি থুতু এমন ভাবে নিক্ষেপ করবেন না যেই থুতু গায়ে এসে পড়ে লেটাস কুল ডাউন আর হেড আমি সংসদে প্রস্তাব করছি মার্চের এই বিষয়টি নিয়ে মেলা আলোচনা হোক কারণ প্রাণীগুলো এখনো জীবিত নায়করা এখনো জীবিত মারা গেলে তো দেখা যায় এখানে অন্যরকম কথা চলে আসবে সুতরাং সময় ক্ষেপণ না করে মাননীয় স্পিকার আপনার কাছে আবেদন করছি এই ইতিহাস সত্য ইতিহাস যাতে এই সংসদ ধারণ করে সেটা যাতে জাতির সামনে সঠিক ইতিহাস হিসাবে সহস্র বছর জীবিত থাকে সেই ব্যবস্থা গ্রহণ করা হোক আপনাকে ধন্যবাদ